সকালে উঠতেছি না মাঝ রাতে উঠতেছি। রিহানের সবচেয়ে অসুবিধা হয়েছে কি, সারপ্রাইজ হচ্ছে কি দেখে আব্বা, বাইরে যাওয়ার আগেই সে ভয় পাচ্ছে। সমস্যা নাই, দেশের শিকড়ের পোলা। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। শুভ সকাল তো না, আমরা মাঝ রাত্রে উঠে উঠে পড়তেছি, কারণ আমেরিকার টাইমের সাথে বাংলাদেশের টাইমের 11 ঘন্টার পার্থক্য। মানে আমরা রাতে এখানকার বাংলাদেশের রাতে আর ঘুমাতে পারতেছি না, রাত 2টে 2:30 3টে এরকম উঠে উঠে পড়তেছি। রিহানও আজকে 2:30টার সময় উঠছে, আমরাও 2টের সময় উঠে সব বসে রয়েছি। উঠে দেখি সবাই ঘুমাচ্ছে, কি যে এক অবস্থা। তারপর আমরা সেই রাত্রেবেলা খাবার টাবার খাইয়েটাই উঠলেই তো ক্ষুধা লেগে যাচ্ছে, খাবার টাবার খাইয়েটায় এই যে ছাদে আসতেছি, বারান্দায় দাঁড়াচ্ছে এরকম। তারপর সবাই যখন ফজরের নামাজের ওয়াক্তে উঠতেছে তখন সবার সাথে কথা হচ্ছে এরকম। এই কাক, কাক ভাই, কাকের ডাকার শব্দ, আজানের শব্দ, মরক ডাকার শব্দ, সব শব্দ শুনতে খুব ভালো লাগতেছে। তো সকালবেলা এখন বাজে 6টা, 5:45। সকালবেলা আমি আপনাদের ভাইয়া রিহান সব ছাদে উঠে আসছি। রিহানকে বলতেছি রিহান ছাদে চলো, রিহান বলে ছাদ কি? মানে আমেরিকায় তো ছাদে ওঠার কোনো সিস্টেম নাই, ছাদ নাই আমেরিকায়। মানে ছাদ আছে কিন্তু ছাদে ওঠার কোনো পারমিশন নাই, এই জন্য কেউ ছাদে ওঠে না। এই জন্য রিহান ছাদই বুঝতে পারতেছে না। আব্বা, রিহানের সবচেয়ে অসুবিধা হয়েছে কি বাংলাদেশে এসে?
হুম হুম
আল্লাহ রহমতে প্রথম দিন 2 দিন খুব ওর একটু কষ্ট হচ্ছিল, একটু মানে পাতলা পায়খানা বমি এগুলা করছে। পরে আমরা সব ওষুধপত্র নিয়ে আসছিলাম, সেগুলা খাওয়াই দিছি। না আব্বা, সারাক্ষণ পেট ব্যথা পেট ব্যথা একটু করতেছে, যেহেতু প্রথম আসছে তো এটা হবেই বাচ্চাদের একটু।
হুম
আমরা আল্লাহ রহমতে সব সুস্থ আছি, আমি আপনাদের ভাইয়া। তো রিহানের একটু অসুবিধা হয়ে গেছে, পেটের সমস্যা। আর ও বাংলাদেশে এসে একটু মানে বাসায় ঠিক আছে, কিন্তু বাহিরে গেলে বাথরুম করতে চাচ্ছে না। সে আছে এই প্যানে বসে বাথরুম করার অভ্যাস নাই, তো ওইটাই সে কোনোভাবেই বসাইতে পারতেছি না। এই হয়ে গেছে এমনি বিপদ। বাইরে যাওয়ার আগেই সে ভয় পাচ্ছে, মা আমার যদি বাইরে গেলে কাক্কা লাগে আমি কি করব, কোথায় কাক্কা দেবো, এই ভয় পাচ্ছে। তাও সমস্যা নাই, কারণ দেশের পোলা দেশের শেকড় না বা আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। প্রথম প্রথম একটু সমস্যা হচ্ছে, তাই আস্তে আস্তে ওইটাও মানায় নিতে পারবেনি, শেষ পর্যন্ত মাঠেও কাজ সারিয়ে আসতে পারবেনি রিহান, না আব্বা?
হ্যাঁ।
আচ্ছা শোনো, তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করি, চোখ চুলকায় না।
হুম।
এই যে বাংলাদেশে তো প্রথম আসলা, সবচেয়ে কি কি দেখে তুমি অবাক হচ্ছ, সারপ্রাইজ হচ্ছ কও তো?
রিক্সা।
রিক্সা?
হুম।
ও রিক্সা, রিক্সা দেখে কেন অবাক হচ্ছ?
এটা সিট বেল্ট করা নেই।
ও তো রিক্সায় তো সিট বেল্ট বাঁধে, আমাদের আমেরিকায় তো ধরেন সিট বেল্ট ছাড়া পুলিশ যদি দেখে $300 ফাইন। তো এখানে রিক্সায় চড়ে ও সিট বেল্ট বাঁধা নাই, এটাই খুব অবাক হয়ে গেছে না আব্বা?
হুম।
হুম হুম। আর কি অবাক হয়েছে আব্বা?
আর ওই যে বাসায় লাইক সব মডেল।
ও বাসাগুলা ধরেন যেমন তেমন করে যার যার ইচ্ছা মতো বাড়ি তৈরি করছে, এটা দেখে ও খুব অবাক হচ্ছে। কি ওই যে সূর্য উঠতেছে, এইটা অবাক হচ্ছে। বলে মা বাসাগুলো এরকম কেন, মানে এখানে একটা রুম ওখানে একটা রুম। আসলে আমাদের এখানে বাইরের দেশে তো সব একদম সুন্দর করে বাড়িঘর ইয়েতে সাজায় গুছায় বাড়ি তৈরি করা, কিন্তু এখানকার বাসাগুলা তো সব ওইরকম না, যার যেমনি ইচ্ছা এদিক তেরা করে বেঁকা করে সাইড করে বানানো। এটা দেখে ও নাকি খুব অবাক হচ্ছে।
আর দেখো
হ্যাঁ, ওয়াও, সূর্য উঠতেছে, দেখবো।
লাল হয়ে গেছে।
হ্যাঁ, আর কি কি দেখে হচ্ছে আব্বা অবাক?
আর রোডের উপরে অনেক লাইক ডগ আছে।
ও রাস্তায় ওখানে তো আল্লাহ, মানে বাইরের দেশে কুকুরের যে মানে সবাই কুকুর, মানুষের চেয়ে কুকুরকে বেশি ভালোবাসে। কুকুর তো রাস্তায় ছাড়িয়ে দেওয়া দূরের কথা, সব যারা কুকুর মানে পালে তারা তো এত আদর যত্ন করে কুকুর পালে। তো রাস্তায় কুকুরগুলা দেখে ও খুব, মা কুকুরগুলা কেন ছেড়ে দাও, এত নোংরা কেন, এত কষ্ট পাচ্ছে কেন কুকুরগুলা, এদের খাবার নাই কেন?
ওরা কুকুর, ওগুলো স্ট্রে কুকুর, কোনো লাইক ওর মনে হয় তখন বর্ন হয়েছে, আর ওর মা বাবা মরে গেছে, তো একাই হতে হবে।
ও আর ও কষ্ট পাচ্ছে যে রাস্তার কুকুরগুলা জন্ম হওয়ার পর বাবা মা ছেড়ে দিয়ে গেছে, ওরা একা একা ওভাবে বড় হচ্ছে, এটা নিয়ে ও খুব কষ্ট পাচ্ছে রাস্তার কুকুরগুলা দেখে, না আব্বা?
হুম।
আর বাসাগুলা দেখাই, দেখেন সাততলার উপরে আছে, মানে সাততলার ছাদের উপর থেকে দেখেন বাইরের ভিউটা কত সুন্দর দেখা যাচ্ছে। ওই যে সূর্য উঠতেছে, সূর্য কই? ওই যে।
লাল।
এই রিহান, আমি ভয় পাই আব্বা, হামু দিস না, আমার পা শিরশির করে।
আমি তো এখানে এরকম করে করে।
হ্যাঁ হ্যাঁ, তাও আমি ভয় পাই। দেখেন ভিউটা সব কত সুন্দর লাগতেছে। ওই যে মরক ডাকতেছে, দেখছেন? খুবই সুন্দর। আমার খালি গা হাত পা কাঁপতিছে এই মানে রেলিং এর পাশে আসলে, অনেকদিন অভ্যাস নাই তো। ওই যে রাস্তা দিয়ে সবাই হেঁটে যাচ্ছে, এই দেখেন। আর আমি এই মুহূর্তে আছি হচ্ছে শালগাড়িয়াতে। আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন আপু কোথায় আছেন, পাবনায় শালগাড়িয়াতে আছি। একদিন মনে হয় ইনশাল্লাহ এডওয়ার্ড কলেজে একদিন গিয়ে আপনারা যারা যারা হচ্ছে পাবনায় আছেন আমার সাথে দেখা করতে চান, আমাকে কমেন্টস বক্সে প্লিজ জানাবেন। এডওয়ার্ড কলেজে একদিন বিকালে সবার সাথে ইনশাল্লাহ দেখা করব। আর আমি যেদিন যাব সেদিন সবাইকে বলে যাব যে কালকে আমি এরকম বা পরশু বা অমুক দিনে আমি এডওয়ার্ড কলেজে মাঠে যাব, তো আপনারা যারা দেখা করতে চান সেখানে চলে আসবেন প্লিজ।
তো বাসায় সময় দিতে পারতেছি না এই কারণে, কারণ আমরাই হচ্ছে সারা সময় বাইরে, সকালে দুপুর রাত্রে বাইরে যাচ্ছি, দাওয়াত পাচ্ছি, মানে বাসায় আসলে টাইম দেওয়ার মতো পরিবেশ পরিস্থিতি বা সময়টা নাই। তো এডওয়ার্ড কলেজে ইনশাল্লাহ একদিন সবার সাথে দেখা করব। খুবই সুন্দর ভিউ। রিহান দৌড় দিয়ে আইপ্যাড নিয়ে আসছে, সে ভিডিও করবে, সেই সব ভিডিওগুলা তার যে ভাই বোন আমেরিকায় রাদওয়ান আর রাদিয়া আছে ওদের পাঠাবে না আব্বা?
হুম।
হুম হুম। এই যে সূর্যের ভিডিও করতেছে সে। আব্বা, আর বাংলাদেশে ভালো লাগতেছে না?
হুম। ভালো লাগে।
অনেক ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ।
হ্যাঁ, সব কিছুই রিহানের ভালো লাগতেছে। রিহান বাইরে ঘুরতেছে, খাচ্ছে, টঙের দোকানের চা খাচ্ছি, বাইরে দাঁড়ায় সব কিছুই রিহান খাচ্ছে, ভালো লাগতেছে রিহানের খুব। আমার
আমি দেখো যেতে পারি।
তুমি কি বাজারে যেতে চাও? ফিশ মার্কেটে আমরা এখন বাজার করতে যাব। তো ভালো থাকেন সবাই, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
বাংলাদেশে থাকতে চাও?
আমি
বেড়ানোর জন্য থাকতে চাও না?
লাইক করবো। আমি নিউ ইয়র্ক আরেকটু ভালো।
ও নিউ ইয়র্কে বেশি ভালো লাগে? ও খালি ঘুরতে আসতে চায় কিন্তু থাকতে চায় না, বেড়াতে আসতে চায় না। হুম হুম। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সকালের ফ্রেশ ফ্রেশ বাতাস খেলে
ফ্রেশ ফ্রেশ বাতাস পেলাম, কিন্তু হালকা একটু ঠান্ডাও আছে।
না? হ্যাঁ, সূর্য দেখো, রিহান বারবার ওইটাই দেখে খুব অবাক হচ্ছে,
আরো আরো।
নাইস,
তাই না?
মানে অনেক কুয়াশা।
হ্যাঁ, সকালে একটু কুয়াশা পড়ছে,
পাবনার লোক বলে ওরে কুই।
কুইয়ে পড়েছে আজ, আজ কুইয়ে পড়েছে।